রাস্তায় বেরোলেই পৌষ মাস, অনেক জায়গায় পৌষকালী পুজোও হচ্ছে সারা পৌষ মাস ধরে। আর দুদিন বাকি পৌষ মাস শেষ হতে। আজকেও অনেক জায়গায় ঢাক বাজছে পৌষকালী। তাই আমার নিবেদন মায়ের একটা গান, পান্নালাল ভট্টাচার্যের লেখা সকলই তোমার ইচ্ছা, এই গানটি আমি চেষ্টা করছি। সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলই তোমার ইচ্ছা। পঙ্কে পদ্ম কর করি, পঙ্গুরে লঙ্ঘাও গিরি, পঙ্কে বদ্ধ কর করি, পঙ্গুরে লঙ্ঘাও গিরি, করে দাও মা বক্ষপদ, কারে করো অর্ধগামী, কারে দাও মা বক্ষপদ, কারে করো অর্ধগামী। সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি, আমি রথ তুমি রথী, যেমনি চালাও তেমনি চলি। সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলই তোমার ইচ্ছা। ভালো লাগলে ধন্যবাদ সবাইকে। পৌষকালী শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম।